আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 6.1 পৃষ্ঠা 105 পৃষ্ঠার তোমাদের হচ্ছে ক নম্বর করে দেব। ক নম্বরে আছে কি, প্রতিস্থাপন পদ্ধতিতে সমাধান করো 1 থেকে 12। ঠিক আছে, একটা ভিডিওতে যদি আমি 12টা করে দেই তোমাদের ভিডিওটা অনেক বড় হবে, তোমরা বোরিং হয়ে যাবা। সেই কারণে আমি তোমাদের আজকে 1 থেকে 3 নাম্বার পর্যন্ত অঙ্কটি করে দিব এবং সেই সাথে বেসিক, মানে তোমাদের যে বেসিকটা লাগবে সেই বেসিক দেওয়ার চেষ্টা করব। মানে সরল সমীকরণ কি, প্রতিস্থাপন পদ্ধতি জিনিসটা আসলে কি, এই সম্বন্ধে বেসিক আমি বলবো, দেন তোমাদের অঙ্কগুলো করে দিব। তোমাদের যদি বেসিকটা স্ট্রং হয় তাহলে তোমরা যে কোনো অঙ্কই করে ফেলতে পারবা। ঠিক আছে, আচ্ছা এখন সরল সমীকরণ জিনিসটা আসলে কি এটা আমি তোমাদের বলছি, তার আগে চলো যাই এখানে আসো। বলেছে কি দুইটি চলক বিশিষ্ট, মানে কয়টা চলক বিশিষ্ট, মানে দুইটা, যেটাকে আমরা বলি হচ্ছে কি বন্ধুরা ভ্যারিয়েবল। ইংলিশে বলা হয় ভ্যারিয়েবল, বাংলায় বলা হয় চলক। যেমন থাকে কি এক্স থাকে, তারপর ওয়াই থাকে, এগুলা কি ভ্যারিয়েবল বা চলক না? ধরো এক্স প্লাস ওয়াই আছে সমান সমান কত আছে, 8 আছে। এখন বলছে কি দুইটি চলক বিশিষ্ট, কয়টা চলক আছে, এই যে একটা চলক, এই যে একটা চলক। সরল সমীকরণ সমাধানের পদ্ধতিগুলোর মধ্যে নিচের পদ্ধতি দুইটি আলোচনা করা হলো। ঠিক আছে, এইটা আলোচনা আমি করব। প্রথমত তোমাদের সরল সমীকরণ আসলে জিনিসটা কি, সরল সমীকরণ হচ্ছে কি, যদি এই যে পাওয়ারগুলো আছে না, পাওয়ার মানে এই যে ভ্যারিয়েবল, ভ্যারিয়েবল মানে চলক, এই চলকগুলোর পাওয়ার যদি এক থাকে, এগুলো কিছু নাই মানে কত, পাওয়ার এক আছে না, সেটাই হচ্ছে কি সরল সমীকরণ। বুঝতে পারছো? পাওয়ার একের অধিক হওয়া যাবে না, সেটাই হচ্ছে সরল সমীকরণ। এখন এই সরল সমীকরণগুলা কি, সরল সহ সমীকরণগুলো কি, এটা হচ্ছে সরল সমীকরণ। আর দুইটা যদি থাকে, আবার যদি থাকে এক্স মাইনাস, ধরো এখানে 2 আছে, 2x minus হচ্ছে ওয়াই সমান সমান বলে দিল হচ্ছে 5। ঠিক আছে, এই যে দুইটা সরল সমীকরণ, এটাও কিন্তু সরল সমীকরণ, এটাও সরল সমীকরণ, কারণ দুইটারই পাওয়ার কত, পাওয়ার এক আছে না, থাকলে তখন এটাকে বলা হয় সরল সহ সমীকরণ। এই যেটা সরল সহ সমীকরণ, বুঝতে পারছো? আচ্ছা, এখন এই সরল সহ সমীকরণগুলো সমাধান করার দুইটা পদ্ধতি আছে। দুইটি পদ্ধতি কি কি? একটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, আরেকটা হচ্ছে অপনয়ন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতি হচ্ছে তোমাদের এই যে ক নাম্বারটা, এটা কি, এই ক নাম্বারটা হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, তাই না? এগুলো প্রতিস্থাপন পদ্ধতি। আর এই যে খ নাম্বার যেগুলো আছে এগুলো হচ্ছে কি অপনয়ন পদ্ধতি। তার মানে এই সরল সমীকরণগুলো কিভাবে নির্ণয় করা হয়? প্রথমত কি হয়, প্রতিস্থাপন পদ্ধতি। প্রতিস্থাপন পদ্ধতি জিনিসটা কি, এটাকে ইংলিশে বলা হয় হচ্ছে method of substitution. Method of কি, সাবস্টিটিউশন। আর অপনয়ন পদ্ধতিকে ইংলিশে বলা হয় মেথড অফ ইলিমিনেশন। ওকে, এখন প্রতিস্থাপন পদ্ধতি জিনিসটা আসলে কি? প্রতিস্থাপন শুনেই কিন্তু মনে হচ্ছে কি, মানে একটা জায়গার জিনিস আরেকটা জায়গায় স্থাপন করা, প্রতিস্থাপন, এটাই হচ্ছে প্রতিস্থাপন, তাই না? এটাই দেখো কি বলেছে, প্রতিস্থাপন পদ্ধতি মানে সাবস্টিটিউশন মেথড হলো এক বা একাধিক সমীকরণ সমাধান করার একটি কৌশল। তার মানে কি, এই যে এইটা একটা সমীকরণ না, এই এক বা একাধিক সমীকরণ কি সমাধান করার কৌশল, যেখানে একটি সমীকরণ থেকে, মানে এই যে দুইটা সমীকরণ আছে, দুইটা সমীকরণ যে কোনো একটি থেকে চলকের বা চলক মা ভেরিয়েবল মান অন্য একটি, মানে এইখান থেকে যে কোনো একটা চলকের মান অন্য একটি চলকের সাপেক্ষে বের করে সেই মানটি অন্য সমীকরণে বসিয়ে দেওয়া হয়। তোমরা হয়তো বা কিছুই বুঝোনি, সমস্যা নাই, আমি তোমাদের অঙ্ক করার সময় সব বুঝে যাবা। তার মানে বুঝতে পারছো তো প্রতিস্থাপন জিনিসটা মানে কি, একটা জিনিস একটা জায়গা থেকে আরেকটা জায়গায় প্রতিস্থাপন করা, মানে স্থাপন করা, সেটাই হচ্ছে প্রতিস্থাপন। আচ্ছা, এখন দেখো এই প্রতিস্থাপন করার নিয়ম আছে, কয়টা নিয়ম? চারটা নিয়ম তুমি ফলো করলে করে যাবে। এই নিয়মটা আমি এখানে বলবো না, কারণ আমি অঙ্ক করার সময় নিয়ম বলে দিলে তোমাদের মাথায় ঢুকে যাবে। এই যে তোমাদের যে এক নম্বর অঙ্কটা ছিল, আমি এই এক নম্বর অঙ্কটা কি তুলে এনেছি এইখানে, এই যে এখানে তোমাদের তুলে এনেছি, ঠিক আছে, এক নম্বর। এখন দেখো এখানে আমি অঙ্ক করাবো আর তোমাদের নিয়মগুলো বলে দিব, তাহলে মাথায় ভালো মতো ঢুকে যাবে। তাহলে বুঝতে পারছো সরল সমীকরণ জিনিসটা আসলে কি। সরল সমীকরণ হচ্ছে কি, মানে যে সমীকরণের চলকগুলো বা ভ্যারিয়েবলের পাওয়ার কি সর্বোচ্চ এক হইতে পারবে, একের বেশি হইতে পারবে না, সেগুলো কি সরল সমীকরণ। এই সরল সমীকরণের কৌশল কয়টা আছে? দুইটা কৌশল, একটা হচ্ছে প্রতিস্থাপন, একটা হচ্ছে অপনয়ন। প্রতিস্থাপন জিনিসটা আসলে কি, এখন হচ্ছে তোমাদের সেটা করে দিব। দেখো দেওয়া আছে দুইটা, কি দেওয়া আছে, এই যে দুইটা সমীকরণ দেওয়া আছে, এই দুইটা সমাধান লিখলাম কি দেওয়া আছে, দুইটা সমীকরণ হুবহু দিলাম এবং একটার নাম দিলাম কত এক, একটার নাম দিলাম কত দুই, মানে সমীকরণ এক সমীকরণ দুই দিলাম। এখন বলেছে কি, এইখানে একটু ভালো মতো পড়ো, পড়লেই বুঝতে পারবা। একটি সমীকরণ থেকে চলক বের করা, একটি মানে যে কোনো একটি, দুইটা সমীকরণ আছে না, একটা সমীকরণ হচ্ছে এই যে এটা, মানে এই যেটা, এটাকে আমরা একটা সমীকরণ দিয়েছি এক, আর এই যেটাকে দিলাম কি সমীকরণ দুই, আর কিচ্ছু না কিন্তু বন্ধুরা, দেখছো আর কিচ্ছু করিনি কিন্তু আমি, তাই না? আচ্ছা, এখন বলেছে কি প্রথমে কি বলতে বলছে, প্রথমে দুইটি বা ততোধিক সমীকরণের মধ্যে, মানে দুই থাকতে পারে তিন থাকতে পারে, যে কোনো সমীকরণ থাকতে পারে, তাই না, যে কয়টা থাকতে পারে সমস্যা নাই, মানে ততোধিক সমীকরণের মধ্যে যে কোনো একটি বেছে নিন, মানে যে কোনো একটি, এই দুইটা থেকে যে কোনো তুমি একটা বেছে নাও, সমস্যা নাই। এবং সেই সমীকরণ থেকে একটি চলকের, যেমন এক্স ওয়াই, মানে একটা ফর এক্সাম্পল দেওয়া হয়েছে, মানে যে কোনো একটি চলকের কি, এখানে এই চলক আছে কয়টা, দুইটা আছে না, এক্স এবং ওয়াই, মানে যে কোনো একটা চলকের মান অন্য চলকের সাপেক্ষে বের করা। তার মানে আলটিমেটলি হচ্ছে এই দুইটা সমীকরণের, মানে সহজ বাংলায় বলতে গেলে এই দুইটা সমীকরণ থেকে যে কোনো একটা বেছে নাও, বেছে নিলা, নেওয়ার পরে তারপরে কি করবা, এই যে কোনো একটি ভ্যারিয়েবল বা চলকের মান বের করতে হবে, এটাই হচ্ছে মেন, আর কিচ্ছু না। ফর এক্সাম্পল আমি তোমাদের সাধারণত সাজেস্ট করবো, তুমি চাইলে হচ্ছে যে কোনোটাই করতে পারো, যেটা হচ্ছে মাঝখানে মাইনাস থাকে সেটা অপর পাশে পাঠালে কি হয়ে যায় তুমি জানো প্লাস হয়ে যায়, তাই সেই কারণে মাইনাসগুলো নিলে একটু অঙ্কগুলো ইজি হয় করতে, কমপ্লেক্স হয় না। আর যদি প্লাস দিয়ে করো তাও সমস্যা নাই, কারণ কিন্তু প্লাসে মাইনাসে কিন্তু গুলিয়ে ফেলা যাবে না, ঠিক আছে, এইটুকু আর কোনো সমস্যা নাই। আমি যেহেতু মাইনাস আছে এটা ওই পাশে দিলে প্লাস হবে, মানে এটা ইজি হবে, তাই আমি কি করলাম এটা সিলেক্ট করলাম, মানে এই যে যে কোনো একটি বেছে নিন, এই যে বলেছে যে কোনো একটি বেছে নিন, আমি একটা এটা বেছে নিলাম।
এখন কি করতে হবে বলেছে কি, যে কোনো, যেমন এক্স বা ওয়াই যে কোনো একটা চলকের মান বের করা। আচ্ছা, যে কোনো একটা চলকের মান আমি লিখলাম কি সমীকরণ 2 নং হতে পাই। এই যে 2 নং হতে আমি এটাইকেই হুবহু এখানে বসাইছি, দেখছো হতে কি পাইছি। এখন আমাকে কি বলা হবে, এক্স বা ওয়াই যে কোনো একটা, তুমি হয়তো বা এক্স না এলে ওয়াই, যেহেতু এখানে মাইনাস ওয়াই আছে, মাইনাস এই পাশে থাকলে আবার কাটাকাটি করতে হবে, ঝামেলা, তাই না? ওটাকে প্লাস বানাতে হবে। যেহেতু এক্স প্লাসই আছে, এটাকে আমি এক্সের মানটাই বের করি। তোমার যেটা ভালো লাগে তুমি বের করো, কোনো সমস্যা নাই। আর পছন্দ তুমি চাইলে এটাও করতে পারো, তাও সমস্যা নাই। দুইভাবেই করে দেখবা, বাসায় প্র্যাকটিস করে দেখবা রেজাল্ট একই আসবে, ঠিক আছে? দেখো এখানে কি আছে, এক্স মাইনাস ওয়াই, এই সমীকরণটা হতে পাই কি পাইতেছি, এখান থেকে আমার মান বের করতে হবে। কিসের মান বের করতে হবে? এক্স এর মান বের করতে হবে। এইটা এ এক্স এর মান। এখন এক্স এর মানটা বের করবো, এক্স এর সাথে লেজ আছে কে, এই যে মাইনাস ওয়াই, এই মাইনাস ওয়াইকে কি করতে হবে, সমান চিহ্নর ওই পাশে পাঠিয়ে দিতে হবে। আমরা জানি সমান চিহ্নর ওই পাশে যদি পাঠাই দিই তাহলে সাইনের পরিবর্তন হয়ে যায়। এটার আগে আছে কি মাইনাস, তাহলে অপর পাশে গেলে কি হবে প্লাস। আমি এটার মান দিলাম, এটার ই দিলাম কত বন্ধুরা বলো তো, এই দেখো এটার ই দিলাম কত 3, সমীকরণ 3। এই দেখো তাহলে কি হইলো, মাইনাস যদি ওই পাশে যায় প্লাস হয়ে গেল, এক্স সমান সমান 2 প্লাস ওয়াই, এটুকু বুঝছি, কোনো সমস্যা নাই। এখন বলেছে কি দ্বিতীয় ইয়া বলো প্রতিস্থাপন করা। কি বলেছে? প্রতিস্থাপন করা। এই পাওয়া মানটি, কোন পাওয়া মানটি, এই যে পাওয়া মানটি অন্য সমীকরণে সেই চলকের পরিবর্তে বসিয়ে দিন। তার মানে কি, এই যে পাওয়া মানটি অন্য সমীকরণ, অন্য সমীকরণ বলতে কোনটা বলো তো? আমি তো মাত্র এটা নিয়ে কাজ করলাম তাই না, এই সমীকরণে না, অন্য সমীকরণ বাকি রয়েছে কোনটা, এই যে 1 নাম্বার। এই সমীকরণে কি করতে হবে, এই যে এক্স এর জায়গায় এই মানটা বসাই দিতে হবে, ঠিক আছে, এই যে এই মানটা বসাই দিতে হবে, বুঝতে পারছো? এখন দেখো আমি লিখলাম এক্স এর মান সমীকরণে, এক্স এর মান কোনটা, এই যেটা মান যেটা বের করলাম 3 নাম্বার, 1 নংয়ে বসিয়ে পাই। আগে আমি কি করলাম প্রথমে এই যে 1 নং সমীকরণটা এখানে হুবহু বসাইলাম, বসাইছি। বসানোর পরে এখন কি বলেছে, এই পাওয়া মানটি, এই যে মানটি অন্য সমীকরণে সেই চলকে পরিবর্তে বসিয়ে দিই। কোন চলকের? তাহলে কি এক্স এর মান বসাবো। এক্স এর মান কত আসছে? এক্স এর মান আসছে 2 প্লাস ওয়াই, এই যে এক্স এর মান 2 প্লাস ওয়াই আসছে। তার মানে এই দেখো এক্স এর জায়গায় কি করতে হবে, এই এক্স এর জায়গায় আমার 2 প্লাস ওয়াই বসাইতে হবে। এই যে এক্স, এই দেখো এক্স এর জায়গায় কি করলাম আমি, এক্স এর মান কত আসছে, এই যে 2 প্লাস ওয়াই, এই যে এক্স এর জায়গায় 2 প্লাস ওয়াই দিলাম। আর এই যে প্লাস ওয়াই ছিল, প্লাস ওয়াই এর জায়গায় প্লাস ওয়াই সমান 4 ছিল, 4 এর জায়গায় 4, এটুকু বুঝছি। এখন ধাপ 3-এ কি বলেছে, সমাধান করা। মানে কি, প্রতিস্থাপনের ফলে, এই যে প্রতিস্থাপন করলাম না, মানে একটার জায়গায় আরেকটার মান বসাইলাম, প্রতিস্থাপনের ফলে একটি নতুন সমীকরণ তৈরি হবে। এই দেখো এই সমীকরণটা কি নতুন একটা সমীকরণ তৈরি হলো না, সেখানে কেবল একটি চলক থাকবে। সেখানে কয়টি চলক আছে দেখো তো বন্ধুরা, একটি চলক আছে ওয়াই, এখানে কি এক্স আছে? নাই, একটি চলক থাকবে। এটি সমাধান করে ওই চলকের মান বের করা। এটি সমাধান করে কি করতে হবে এখন, ওই চলকের মান বের করতে হবে। চলক কোনটা, ওয়াই এর। সমাধান করি, এই দেখো, তাহলে দুইটা ওয়াই আছে, দুইটা ওয়াই যোগ করলে কয়টা হয়? 2y। এই যে 2y দিলাম, আর 2y, আর এই পাশে আসছে ছিল হচ্ছে 4, আগে ছিল 4, আর এই পাশে ছিল প্লাস 2, প্লাস 2কে আমরা কি করলাম? ওই পাশে পাঠাই দিলাম মাইনাস। তাহলে প্লাস প্লাস থাকলে ওই পাশে কি হলো? মাইনাস হইলো, মাইনাস 4 2, এটুকু তো বুঝছি। তাহলে এইটুকু সমাধান করি, 4 থেকে মাইনাস 2 করলে কত হয়? 2y এর জায়গায় 2y, 2 থাকে। এখন আমার বের করতে হবে কি? চলকের মানটা বের করতে হবে, তাই না? চলকের এই যে লেখা আছে চলকের মান বের করা, চলকের মানটা বের করতে হবে ওয়াই, ওয়াই এর সাথে লেজ আছে কি? 2, 2 আর লেজ, ওই লেজটাকে ছেটে ফেলতে হবে না? এই লেজটাকে ছেটে ফেলতে হলে কি করতে হবে? এই দুইটাকে অপর পাশে পাঠাই দিতে হবে। তাহলে 2 যদি এ পাশে কি আকারে আছে? গুণ আকারে, তাহলে এই পাশে আসলে কি হবে? ভাগ আকারে। আগে ছিল 2 ভাগ কত? 2, তাহলে 2 আর 2 ভাগ করলে কত হয়? 1। তার মানে কি ওয়াই এর মান আমরা পেয়ে গেছি। এখন 4 নাম্বার ধাপে কি বলেছে? 4 নাম্বার ধাপে বলেছে মান বসানো। প্রথম ধাপ থেকে পাওয়া মানটি, প্রথম ধাপ থেকে পাইছিলাম কোনটা? এই যে প্রথম ধাপে পাইছিলাম এটা না, এই যেটা, এটা পাইছিলাম প্রথম ধাপে। ব্যবহার করে অন্য কোনো সহজ বা কি বলেছে, বা অন্য কোনো সহজ সমীকরণে প্রাপ্ত চলকের মান, অন্য চলকের মান বের করো, মান বসিয়ে অন্য চলকের মান বের করো। এখন এই যে 3 নাম্বার যে সমীকরণটা আছে না, এইখানে ওয়াই এর মানটা বসাবো। এই যে ওয়াই এর মানটা বের করছি, তাই ওয়াই এর মান সমীকরণ 3 নংয়ে বসিয়ে পাই। ওয়াই এই সমীকরণটাই যা আছে তাই এখানে হুবহু আমি এখানে বসাইলাম। তারপরে কি ওয়াই এর মানটা বের করছি, ওয়াই এর জায়গায় আমার 1 মানটা বসাই দিলাম, তার মানে 2 আর 1 যোগ করলে কত হয়? 3। তারপরে কি করলাম? নির্ণীয় সমাধান এক্স মাইনাস ওয়াই, এক্স এগুলোকে ক্রমজোড় আকারে লিখতে হয়, এই সরল সমীকরণ এগুলো কি ক্রমজোড় আকারে লিখতে হয়। এক্স, এক্স যেহেতু আগে লিখেছি তাহলে এক্স এর মানটা আগেই আছে, এক্স এর মান কত বেরোয়েছে? 3, আর ওয়াই যেহেতু পরে লিখেছি তো ওয়াই এর মানটা পরে, ওয়াই এর মানটা কত আছে? 1। এখন তুমি যে সমীকরণ 3-এ বসাইছো বেরোইছে এটা না, তুমি যদি সমীকরণ 1-এ বসাইতা না ওয়াই এর মান, তাও তোমার বেরোইতো এক্স এর মান। আলটিমেটলি একটু কষ্ট হইতো আর কি। দেখো তো আমি একে বসাই দেখি তাও রেজাল্ট দেখো সেম আসবে। একের কোনটা আছে সমীকরণ? এক্স প্লাস ওয়াই সমান সমান কত আছে? 4। তো এই সময় আমার কিসের মান বের করবে? যে একটার মান বের করছি, একটার মান বের করে যে বলেছে অন্য কোনো সহজ সমীকরণ, মানে যে কোনো একটা বসাইলেই হবে, সমস্যা নাই। এক্স এর মানটা বের করতে হবে, এক্স সমান সমান সরি এক্স প্লাস ওয়াই এর মান কত আছে? ওয়াই এর মান বের হয়েছে 1, এই পাশে কত আছে বলো তো বন্ধুরা? 4। তাহলে আমার বের করতে হবে কত? এক্স এর মানটা বের করতে হবে। এক্স সমান সমান রাখলাম, এই পাশে আছে কত? প্লাস 1, আগের 4-এর জায়গায় 4 লিখলাম, আর 1 কি হবে? ওই পাশে গেলে মাইনাস 1 হবে। আলটিমেটলি দেখছো 3, তুমি যেটাই বসাও, মানে এগুলো এত সহজ, ইজি। তার মানে কি স্টেপ কয়টা বন্ধুরা? খুবই সহজ। একটি সমীকরণ থেকে চলক বের করা, চলকের মান প্রথমে বের করা, যে কোনো একটা পছন্দ করবা, সেটা থেকে যে কোনো একটার মান বের করবা। তারপরে কি করবা? প্রতিস্থাপন করবা, ওই যে যেটার মান বের করো নাই সেটাই যায় সেই চলকের মানটা প্রতিস্থাপন করবা, করলা। তারপরে কি করবা? সমাধান করবা। সমাধান করলে কি হবে? একটা ভেরিয়েবলের মান বসাবা, বের করবা। এই দেখো ওয়াই এর মান বা এক্স এর মান, যে কোনো একটা ভেরিয়েবলের মান বের হবে, সেটা অন্য একটা সমীকরণে বসিয়ে দিলেই তোমার আরেকটা ভেরিয়েবলের মান বের হয়ে যাবে। এটাই হচ্ছে প্রতিস্থাপন, মানে একটা জায়গায় আরেকটা স্থাপন করা, খুবই ইজি, তাই না? পরেরটাও সেমভাবে আমি এটা সমাধান করার জন্য কি করলাম বন্ধুরা, এই যে এটাকে আর এটাকে লিখলাম হচ্ছে সমীকরণ ধরে নিলাম, এটাকে ধরলাম কত 1, সমীকরণ ধরলাম 2। তারপরে কি করব, যে কোনো একটাকে বেছে নিব, বেছে নিয়ে আমি এটার থেকে একটা ভেরিয়েবল মান বের করব। আমি বেছে নিলাম হচ্ছে এটা, এটাকে কি করলাম, এই যে লিখলাম সমীকরণ 2 নং হতে পাই, এই দুইটা আমি বেছে বের করলাম, বের করে যে কোনো একটা ভেরিয়েবলের মান বের করব। আমি ধরলাম এক্স এর মানটা বের করব, এক্স এর মানটা রাখলাম, আমার ওয়াই আছে কি এ পাশে মাইনাস ওয়াই, ও পাশে গেলে কি হবে প্লাস, এটাকে আমি সমীকরণ নাম দিলাম কত বন্ধুরা 3। এখন বলছে কি এক্স এর মান 1 নং সমীকরণে বসিয়ে পাই। এই যে আমি তো এটার মান তো বেরই করলাম একটু আগে, তাই না? এখন এই এক্স এর যে মানটা বের হইছে এটার মান 1 নম্বর সমীকরণ বসাই, আমি এই 1 নম্বর সমীকরণটা এখানে বসাইলাম। এখন এক্স এর মানটা বসাইতে হবে, এই যে মানটা বের করলাম না, এই যে এই মানটা এক্স এর জায়গায় বসাইতে হবে। এক্স এর এক্স এই যে 2 এর জায়গায় 2 রাখছি, কিন্তু দেখছো 2 এর জায়গায় 2 রাখছি, এই এক্স এর জায়গায় এই যে মানটা বসাইছি, দেখছো এই যে এক্স এর জায়গায় আমি কি করেছি 1 প্লাস, এই যে 1 প্লাস ওয়াই যেটা বের হয়েছে দেখছো, এই যে এইটুকু আমি বসিয়ে দিয়েছি, বুঝছো? তারপরে প্লাস ওয়াই এর জায়গায় প্লাস ওয়াই ছিল, 5 এর জায়গায় 5 ছিল, যা আছে তাই। এখন কি করা, গুণ করো এই ব্র্যাকেট ওঠানোর জন্য এইটুকু 2 আর 1 গুণ করলে 2 হয়, আর 2 আর এই যে ওয়াই গুণ করলে 2y হয়, ঠিক আছে? আর প্লাস ওয়াই এর জায়গায় প্লাস ওয়াই, 5 এর জায়গায় 5। এটা সমাধান করো, সমাধান করো, সমাধান করে দেখো চলক দুইটা কিন্তু একই, যে কোনো এখন ওয়াই চলকের মানটা বের করো, বের করলাম, এই পাশে দুইটা ওয়াই আর একটা ওয়াই 3y, আর এই পাশে আছে 2, ওই পাশে গেলে কি হবে মাইনাস, এই যে তাহলে 3y আর এই পাশে ক্যালকুলেশন করলে কত হয় 3। এখন বের করতে হবে কত, ওয়াই এর মানটা বের করতে হবে, ওয়াই এর মানটা রাখলাম, এই পাশে 3 যদি গুণ আকারে থাকে ওয়াই এর সাথে, ওই পাশে পাঠিয়ে দিলে কি হবে ভাগ হয়ে যাবে, আর 3 আর 3 ভাগ করলে কত হয় 1, এই যে ওয়াই এর মান। এখন ওয়াই এর মান সমীকরণ কোনটায় বসাবো, এই যে 3 নম্বর সমীকরণে বসাবা, প্রত্যেকটা স্টেপ সেম, এভাবে তুমি বসাই দাও। এই যে ওই 3 নম্বর সমীকরণটা কি করলাম, এটা 3 নম্বর সমীকরণটা কি করলাম বন্ধুরা, এই সমীকরণটা আমি এই যে লিখলাম এখানে, লেখার পরে ওয়াই এর মানটা বসাইলাম, এই যে আর কিচ্ছু না, এই দেখো এই সমীকরণটা তো লিখছি, এখন ওয়াই এর মান কত বেরিয়েছে 1, এই যে ওয়াই এর জায়গায় 1 বসাইছি, এখানে 1 1 যোগ করলে কত হয় 2। এটাই আমি ক্রমজ আকারে লিখেছি, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই 2, এক্স এর মান প্রথম বের হয়েছে কত 2, ওয়াই এর মান কত বের হয়েছে 1, এই যেটাই লিখেছি, শেষ। দেখো তারপরেরটা, এখন পরবর্তীটা সেমভাবে আমি কি করলাম, দুইটা এটা প্রশ্ন ছিল দেওয়া আছে লিখলাম, দেওয়া আছে লিখে প্রথমটাকে লিখলাম 1, দ্বিতীয়টাকে লিখলাম 2, 2 নং সমীকরণ। এখন কি করতে হবে, যে কোনো একটাকে বেছে নিয়ে আমার একটা মান বের করতে হবে। কি করলাম, সমীকরণ 2 নং হতে পাই 2 নং হতে পাই সমীকরণ, এখানে সমীকরণ ডবল লিখে ফেলেছি, যাই হোক সমীকরণ 2 নং হতে পাই হবে, ঠিক আছে। তাহলে কি যে কোনো একটা থেকে বের করবা, যেহেতু এখানে এক্স আছে আমি এক্স এর মানটা রাখবো, এই সমীকরণটা লিখলাম, এই যে এক্স এর মানটা বের করবো। এক্স যদি এই পাশে থাকে অপর পাশে পাঠিয়ে দিলে কি হয় ওয়াই, এটাকে দিলাম কত 3 নাম্বার সমীকরণ। এখন এই মানটা কি করতে হবে, উপরের 1 নাম্বার বসাইতে হবে। লিখলাম এক্স এর মান 1 নংয়ে বসিয়ে পাই। আমি কি করলাম, এই যে 1 নম্বরটা হুবহু বসাইলাম, স্টেপ কিন্তু সেম বন্ধুরা, ঠিক আছে। আর আমি যেমন হচ্ছে এখানে 2 নং সমীকরণ হতে পাই, তুমি এখানে 1 নং সমীকরণ হতে বের করবা, বের করে 2 নম্বরে বসাবা, রেজাল্ট দেখবা সেমই আসবে, ঠিক আছে। কয়েকভাবে প্র্যাকটিস করবো, math হচ্ছে কি অনেক মজা, তুমি যদি ভালো মতো করতে পারো ইনশাল্লাহ। এখন কি এই এক্স এর মানটা কি করতে হবে, বসাইতে, এক্স এর জায়গায় ওয়াই বসাইতে হবে। এক্স আছে কোথায়, এই যে এক্স, তার মানে কি এক্স এর জায়গায় কত বসাইলাম ওয়াই, আর আগে যা ছিল তাই। এখন এইটুকু আমরা কি করব, নতুন সমীকরণটা ক্যালকুলেশন করে বের করব। 3y আর 2y যোগ করলে কত হয় 5y, এই পাশে ছিল 10। এই এখন আমার ওয়াই কে একা বানাইতে হবে, মানে ওয়াই মানটা বের করতে হবে। ওয়াই এর সাথে লেজ আছে কে 5, 5 কি আছে গুণাকার, অপর পাশে গেলে কি হবে ভাগ, 10কে 5 দিয়ে ভাগ করলে কত হয় 2, মান বের হয়ে গেছে। এখন ওয়াই এর মান সমীকরণ 3-এ বসিয়ে পাই, 3 কোনটা, এই যে এইটা, এই 3 নম্বর সমীকরণটা আমি বসাইলাম, হুবহু লিখলাম এক্স মাইনাস ওয়াই, এটাই ছিল এই দেখো। এখন ওয়াই এর মানটা বসাবো, ওয়াই এর মান কত ছিল বন্ধুরা, ওয়াই এর মান 2, এই দেখো এক্স এর মান 2, এটাই তোমার সমাধান, নির্ণয় সমাধান এক্স কমা ওয়াই, মানটা বসাই দিছি 2 এবং কমা 2, মানে এগুলো ক্রমজোড় আকারে লিখতে হয়। এই হচ্ছে প্রতিস্থাপন পদ্ধতি, খুবই ইজি বন্ধুরা, তোমরা এগুলো বাসায় 2-3 বার করে করবা, একবার পানির মতো সহজ হয়ে যাবে। আর যারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তারা সাবস্ক্রাইব করতে পারো, আর যদি ভালো লেগে থাকে কমেন্টে জানাতে পারো। আমি পরবর্তী ভিডিওতে তোমাদের বাকি অঙ্কগুলো করে দেব, ঠিক আছে। তাহলে আজকের মতো এই পর্যন্তই, ধন্যবাদ সকলকে।